কতদিন পরে তাদের বাসায় যাব, অনেক মাস হয়ে গেছে, সেই রোজার আগে গিয়েছি আর এর ভিতরে একবারও যাওয়া হয় নাই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো রেডি হয়ে চলে যাচ্ছি হচ্ছে বড় বাসুরের বাসায়। অনেক মাস ধরে ওদের বাসায় যাওয়া হয় না, এই ঝামেলা সেই ঝামেলা করে আসলে যাওয়া হয় না। সবসময় বলে যাওয়ার জন্য, কিন্তু আমারই সময় হয় না, বাচ্চাদের পড়ালেখা, আবার একটু ফ্রি হইলে আমার ননাসের বাসায় চলে যায় আলবি পাখিকে দেখতে। তো আলবি পাখির আম্মুই বলছিল যে আন্টি আসেন আমরাও আসবো, তো এই জন্যই আসছি। আলবি পাখিও আছে সাথে, তাই চলে আসছি। আর যেহেতু তখন নেট ছিল না, কিছুই ছিল না, বাসায়ও ভালো লাগতেছিল না, তাই চলে আসছি। এই তো আসার পরে হচ্ছে আন্টি বিভিন্ন ধরনের নাস্তা বানিয়ে দিচ্ছে আর আমরা খাচ্ছি। আলবি পাখিরাও চলে আসছে সবাই মিলে। আর সবাই যখন একসাথে হয় না ফ্যামিলির অনেক ভালো লাগে। আর অনেক দিন পরে আমরা সবাই একসাথে হয়েছি, তবে এখনো অনেকেই আসে নাই আর কাউকে বলা হয় না। অবশ্য কোনো ওকেশন হলে হচ্ছে সবাই থাকে। আমরা যেহেতু নর্মালি এমনি দেখা করতে আসছি এই জন্য আর কি বেশি কেউ ছিল না, শুধু আরজুরা আমরা আর হচ্ছে যে যাদের বাসায় ছিলাম তারা। এদিকে সবার নাস্তার পর্ব চলতেছে, আন্টি একটার পরে একটা এনে দিচ্ছে। আলবি পাখিকেও সেমাই খাওয়াচ্ছিল, কিন্তু আলবি পাখি তো কিছুই খায় না, মুখ থেকে বের করে ফেলে, তার মন মর্জি হলে যদি খায় আর কি। তো এদিকে আন্টি আবার কফি বানিয়ে দিছে, কফিটা এত মজা হয়েছিল। তো ওই বাসা থেকে অনেক রাত করে আসছিলাম গল্প করতে করতে। ওর পাপা অনেকবার বলছিল, ওর পাপাও আমাদের সাথে ছিল, তো অনেক রাত করে আসছি এই জন্যই। তো এদিকে সকালবেলা হচ্ছে যে ভিডিওটা অন করেছিলাম। আর রান্না বান্না সামিয়া সামির তো শুধু এই যে ব্রয়লার মুরগি আর আলু হইলে হয়ে যায়, এজন্য বেশি কিছু করি নাই, আসলে ভালো লাগতেছিল না। আর এদিকে বাইরের পরিবেশটা দেখতেছি, রান্না বান্নার পরে খাওয়া দাওয়ার পরে আর কোনো কাজ কাম নাই, তাই ছাদে চলে আসছি সামিরকে নিয়ে। ছাদে লোক ছিল তাই আবার বাসায় চলে আসছি। বাসায় কিছুই ভালো লাগতেছিল না, এই জন্য ওর পাপা আবার বাইরে হাঁটতে নিয়ে গেছে। তো আসার টাইমে হচ্ছে কিছু খাবার টাবার কিনে নিয়ে বাসায় চলে আসছি। আর এই ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।